আজ করব কাল করব, এই করতে করতে অনেক দিন, বছর, মাস চলে যাচ্ছে, তবুও তুমি হাত পা ছেড়ে বসে আছো। তুমি অনেক কিছুই করতে চাও, কিন্তু সেগুলো কোনোটাই করতে তুমি সক্ষম নও। কেন? তোমার গল্পটা এরকম, তাই না? তোমার স্বপ্নগুলো অনেক বড় আর সেগুলো ফুলফিল করার ইচ্ছা তোমার অনেকটাই রয়েছে। তুমি এটা পূরণ করতেও পারো, কিন্তু মোবাইল, গার্লফ্রেন্ড এবং সোশ্যাল মিডিয়ার মতো বিভ্রান্তিকর জিনিসগুলো তোমার চোখে ধুলো ফেলে এবং তোমার স্বপ্নের মাঝে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। যদি তুমি এই প্রাচীর পার করে তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে চাও, যদি তুমি এই প্রাচীর পার করে তোমার খারাপ অবস্থার পরিবর্তন এবং তোমার পরিবারের জন্য ভালো কিছু করতে চাও, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই ভিডিওতে তুমি এমন কিছু জানতে চলেছ যা তোমার মাসের পর মাস ধরে চলে আসা সমস্যাগুলোর সমাধান মাত্র 21 দিনে করতে পারবে। আর তুমি তোমার স্বপ্ন পূরণ করার পথে সবাইকে পেছনে ফেলে সবার আগে তুমি পৌঁছে যাবে। তুমি হয়তো ভাবছো 25 দিন, 20 দিন বা 30 দিন কেন হলো না, বা রাউন্ড ফিগারের কথাও বলতে পারতাম। এর পেছনে একটা রহস্য আছে, সেটা হলো 1950-এর দশকে ম্যাক্সওয়েল ম্যাল্টজ নামে একজন বিখ্যাত লেখক, তিনি তার বইতে এই সাইকোলজির কথা ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যার সারমর্ম ছিল 21 দিনের টাইমলাইন, যে টাইমলাইনে তুমি তোমার অভ্যাসগুলো বদলাতে পারবে আর পৃথিবীর ডিস্ট্রাকশনে আটকা পড়া মানুষ থেকে একজন আকর্ষণীয় মানুষ হয়ে উঠতে পারবে। আর এর জন্য সবচেয়ে প্রথম কাজ হলো নাম্বার 5, ডিস্ট্রাকশানগুলোকে টাটা করে দিতে হবে। মোবাইলের ব্যবহার অনেক কম করতে হবে। আমি বলতে চাইছি মোবাইল তখনই ব্যবহার করবে যখন তোমার খুব প্রয়োজন। এর আগে তুমি একটা কাজ করো, মোবাইল থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারের মতো সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে ডিলিট করে দাও, যাতে তোমাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য বাঁশও না থাকে আর বাঁশিও না বাজে। বন্ধু, এই সোশ্যাল মিডিয়ায় তোমাকে তোমার স্বপ্নকে পূরণ করতে বাধা দিচ্ছে। যদি তোমাকে এখান থেকে বের হতে হয় তাহলে তোমাকে ফাঁদকে ভাঙতে হবে। আমি বুঝতে পারছি এটা তোমার জন্য সহজ নয়, বারবার মোবাইলের দিকে হাত যাবে, কিন্তু তোমার ইচ্ছাশক্তির জোরে তোমাকে এটার মধ্যে থেকে বের হতেই হবে। শুধুমাত্র 21 দিন এটাকে আটকে রাখো, 21 দিন পর এর রেজাল্ট দেখো। Number 4, wake up early in the morning. তোমার হয়তো হাসি পাচ্ছে যে স্বপ্ন পূরণ করার জন্য ভোর 4টে ওঠার কী দরকার, তাই না? তোমার এই হাসির সাথে স্টিভ জবসকে এই প্রশ্ন করা উচিত। তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি এই টাইমেই উঠতেন। এই প্রশ্ন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে করা উচিত। এই প্রশ্ন বলিউডের শীর্ষ তারকা অক্ষয় কুমারকে করা উচিত, কারণ ওনারা এই টাইমকেই সফলতার পারফেক্ট টাইম হিসাবে জানতেন। 4টের সময় ওঠার মানে এই নয় যে তুমি অ্যাক্টিভ, এর কারণ তুমি তোমার স্বপ্ন এবং গোল অ্যাচিভ করার জন্য অনেক মনোযোগী। শীতের দিনে যখন ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে ইচ্ছা হয় না, শুধুমাত্র ইচ্ছাশক্তির জোরে সেই মানুষটাই উঠতে পারে যার ভেতরে জেদটা আগুনের মতো জ্বলছে। তুমি আমাকে প্রমিস করো যে পরবর্তী 21 দিনে কোনোভাবেই তুমি সকাল 4টেই ঘুম থেকে উঠবে। নাম্বার 3, নিজের fitness এর দিকে খেয়াল রাখো। তোমাকে একটা গল্প বলি। এক ব্যক্তি ছিলেন যার স্বপ্ন ছিল একদিন সে অনেক বড় কিছু করবে এবং সে বসে বসে সব কিছু পাবে।
সে নিজের লক্ষ্য অর্জনের জন্য অনেক বেশি মনোযোগী ছিল। মনোযোগ এতটাই বেশি ছিল যে সে ঠিকমতো খেতও না আর ঘুমোতও না। নিজের স্বপ্ন পূরণ করার জন্য কোনো কিছুই বাদ রাখেনি। ভাবত যে গোল অ্যাচিভ করার জন্য এ সব কিছু করতেই হবে। অনেক কঠিন পরিশ্রম করার পর সে তার লক্ষ্য অর্জন করে। তারপর তার কাছে সবই ছিল যা পাওয়ার আর যা তার স্বপ্ন ছিল। একদিন এমন কিছু ঘটল, নিমেষেই সব কিছু বদলে গেল। তার এমন একটা রোগ হয়েছে যার কোনো চিকিৎসাই নেই। ওই সময় সে রিলেট করতে পারে যে তার স্বপ্ন পূরণ করার সময় তার শরীরের প্রতি যতটা যত্নবান হওয়া দরকার ছিল সেসব কিছুই সে করেনি, যার জন্য তাকে এখন ভুগতে হচ্ছে। তাই একটাই কথা বলার, স্বপ্ন পূরণের জন্য এমন কিছু করো না যে শরীরের জন্য এত কিছু করছো সে শরীরটাই নষ্ট হয়ে যায়। এই 21 দিন সকাল 4টেয় ওঠার সাথে সাথে তোমাকে প্রতিদিন আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা ওয়ার্কআউট করতে হবে। এভাবে তোমার শরীর এবং মনকে ঠিক রাখতে হবে। প্রতিদিন অন্তত 1 ঘন্টা সময় দিতে হবে। Number 2, good habits. একটি ভালো অভ্যাস গড়ে তোলো। তোমার এই স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অভ্যাস ছাড়াও একটি ছোট অভ্যাস তৈরি করতে হবে। যদি সারাদিন ঘরে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রলিং আর অনলাইন গেম খেলার অভ্যস্ত হয়ে যাও, তাহলে আউটডোর খেলার অভ্যাস করো। যদি সারাদিন রিলস দেখা এবং কমিক বই পড়ার অভ্যাস থাকে, তাহলে এই 21 দিনের জার্নিতে তুমি 1 ঘন্টা এমন একটি বই পড়ো যা তোমার প্রোডাক্টিভিটিতে প্রভাব ফেলে। নতুন কোনো স্কিল শেখো। এই ধরনের স্কিলের কারণে তুমি নতুন অনেক কিছু শিখতে পারবে এবং এটা তোমার থিঙ্কিং পাওয়ারেও অনেক ভালো প্রভাব ফেলবে। এই অভ্যাসগুলো তোমাকে সারাদিন এনার্জেটিক থাকতে সাহায্য করবে। 21 দিন অন্য কোনো অজুহাত ছাড়া এটা তোমাকে পরিবর্তন করতে হবে। Number 1, self control. তোমার লক্ষ্য পূরণ করার জন্য তুমি যতই চেষ্টা করো না কেন, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার লক্ষ্য পূরণ করা ইম্পসিবল। একদিকে তুমি প্রোডাক্টিভ কিছু করতে যাচ্ছ আর অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় তুমি স্ক্রলিং করতে ব্যস্ত। তাহলে কিভাবে তুমি কাজ করবে, কিভাবে নিজের লক্ষ্য অর্জন করবে? তোমার লাগামটা তোমার নিজের হাতেই রাখো। মোবাইলের মতো ডিস্ট্রাকশনের হাতে রাখলে ও তোমাকে এমনভাবে দৌড় করাবে তখন আর তোমার হাতে কিছুই থাকবে না। এই 21 দিন এগুলোকে তুমি তোমার জীবন থেকে সরিয়ে রাখো এবং তোমার নিজের কন্ট্রোলকে নিজের হাতেই রাখো। এই 21 দিনের সাইকোলজিকে বিশ্বের বড় বড় সাইকোলজিস্টরা অস্বীকার করে। এটি প্রমাণ করার জন্য ওনারা অনেক চেষ্টা করে, যার রেজাল্ট ছিল অবিশ্বাস্য। রিসার্চে দেখা গেছে এই অভ্যাসগুলোকে ভাঙতে বা গড়তে 60 দিন সময় লাগে। কিন্তু তুমি এগুলো শুনে ডিমোটিভেটেড হয়ে যেও না। দেখো বন্ধু, তুমি যদি চাও তাহলে তোমার নিজের অভ্যাস তুমি 21 দিনে না, মাত্র 10 দিনে চেঞ্জ করতে পারো। শুধু দরকার পড়বে তোমার ইচ্ছাশক্তি, আর সেটা তখনই হবে যখন তোমার স্বপ্ন বড় হবে। যখন তোমার স্বপ্ন বড় হবে আর সেটা পাওয়ার ইচ্ছা তোমার থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। Thanks for watching. Bye.